আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে আঠারো বছরের অপেক্ষা ঘুচল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর, সেই সঙ্গে স্বপ্ন পূরণ হলো বিরাট কোহলি। এবারের আইপিএল এর পাঞ্জাবকে ছয় রানে হারিয়ে দলটি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো। আঠারো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আইপিএল চ্যাম্পিয়নের স্বাদ পেল রয়্যাল চ্যালেঞ্জার। রোমাঞ্চকর ফাইনালে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা ঘরে তুলেছে তারা। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মঙ্গলবার রাতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো নব্বই রান করে আরসিবি। জবাবে পাঞ্জাব কিংস একশো চুরাশি রানেই থেমে যায়। শেষ ওভারে জয়ের জন্য উনত্রিশ রান দরকার ছিল পাঞ্জাবের, কিন্তু শশাঙ্ক সিংহের পারেননি দলকে জেতাতে। আরসিবির ইনিংসে রজত পাতিদার করেন ছাব্বিশ রান, কোহলির ব্যাট থেকে আসে তেতাল্লিশ রান। লিয়াম লিভিংস্টন, মায়াঙ্ক আগারওয়াল ছোট ছোট অবদান রেখেছেন। শেষ দিকে জিতেশ শর্মা, রোমারিও শেপার্ডের ঝড়ো ব্যাটিংয়ে স্কোর দাঁড়ায় একশো নব্বই। পাঞ্জাবের হয়ে বল হাতে সবচেয়ে সফল ছিলেন আর্শদীপ সিং, তিনি তিনটি উইকেট শিকার করেন। কাইল জ্যামিন্সও তিন উইকেট নিয়েছেন, তবে রান দিয়েছেন অনেক বেশি। একশো একানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় পাঞ্জাব, তবে ম্যাচের গতি বদলে দেন আরসিবি স্পিনার ক্রুনাল পান্ডিয়া। নিজের চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। শেষ দিকে পাঞ্জাবের জয়ের সম্ভাবনা জাগিয়ে রাখেন শশাঙ্ক সিং। তিরিশ বলে একষট্টি রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি, যার মধ্যে ছিল ছয়টি ছক্কা ও তিনটি চার। তবে শেষের দিকে ভুবনেশ্বরের নিয়ন্ত্রিত বোলিংয়ে আটকে যায় পাঞ্জাবের রান চাকা। দু হাজার নয়, দু হাজার এগারো এবং দু হাজার ষোলো এই তিনবার ফাইনালে উঠেও ট্রফির স্বাদ পায়নি আরসিবি। এবার চতুর্থবার এসে ভাগ্য বদলালো। দীর্ঘদিন ধরে দলের আইকন হিসেবে থাকা বিরাট কোহলি ম্যাচ শেষে আবেগে ভেসে যান। মাঠেই দেখা যায় তার চোখের জল। সতেরো বছর দুশো তিরানব্বইটি ম্যাচ, অসংখ্য হৃদয় ভাঙ্গা মুহূর্ত পেরিয়ে এবার আরসিবি সত্যি ট্রফি জয়ের স্বাদ পেল। সুপ্রিয় দর্শক, আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাত ঘটিকায় বাংলাদেশ বনাম ভুটানের ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে। সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।